নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান বেঙ্গলি কুইজিনসে তোমাদের সবাইকে আবারও স্বাগত। আজ তোমাদেরকে শেখাবো চট জলদি খুব ইজি প্রসেসে কীভাবে আপনারা দোকানের মতোই বিরিয়ানি বানিয়ে নিতে পারবেন। আমার মনে হয় এই বিরিয়ানিটা দোকানের থেকেও বেশি সুস্বাদু, যেহেতু নিজের হাতে বানানো, আর তারপর পুষ্টিগুণ সম্পন্নতা তো বটেই। এখানে আমি নিয়ে নিয়েছি তিন কাপ মতো বিরিয়ানির চাল। তারপর এই চালটাকে আমি ধুয়ে নেব। ধুয়ে পরে তিন চারবার ধুয়ে পরে ভালো করে আমি আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো সেদ্ধ করার আগে। ততক্ষণ ধোবেন যতক্ষণ না এই সাদা যে জলটা হয় চাল ধুলে সেটা পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। একদম পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে যাবে সেই জলটাতেই আপনি আধ ঘন্টার জন্য চালটাকে ভিজিয়ে রাখবেন। দেখুন অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এরপর চলুন মশলা করা যাক। এই মশলা করার জন্য আমি প্রথমে নিয়ে নেব কিছু আদার টুকরো। আমার কাছে মোটামুটি পাঁচশো গ্রামের মতো চিকেন আমি আনিয়েছি, সেই অনুযায়ী আমি মশলাটা বানাবো। আর এতগুলোর মতো রসুন, প্রায় পনেরোটার মতো আছে রসুন। তারপর নিয়ে নেব কয়েকটা শুকনো লঙ্কা। এই তিনটে শুকনো লঙ্কা একটু কালার তো বানাতেই হবে, আর শুকনো লঙ্কা দিলে একটু বেশি টেস্টি হয়। আর দেড়শো গ্রামের মতো আমি পেঁয়াজ একটু বেটে নিচ্ছি, ওটার সাথেই সব একসাথে বেটে নেব। এটা বাটা হোক, তা করতে আমি চলুন চালটা সেদ্ধ করে নিই। চালটা সেদ্ধ করার জন্য নিয়ে নেব এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটু তেজপাতা ছিঁড়ে আমি ফুটন্ত জলটাতে দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো একটু এলাচটাকে ভেঙে নিলাম। এরপর দিয়ে দেবো এক চামচ মতো নুন আর সাথে এক চামচ মতো তেল। নুনটা কি হবে, চালগুলো একটু স্বাদ হবে, আর তেলটা কি হবে, চালগুলো একটা অপরের সাথে মিশবে না, মানে আর কি চিপকে যাবে না। এরপর ওই ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দেবো। এতে সেদ্ধ হওয়ার পর বেশ ঝুরঝুরে হবে চালটা। এই একই প্রসেসে আপনারা ফ্রায়েড রাইসের চালও সেদ্ধ করতে পারেন। ফ্রায়েড রাইসের চালও এইভাবেই সেদ্ধ করা হয়। এতে কি হয়, লং, এলাচ, দারচিনি, তেজপাতা সবের স্বাদটা চালের মধ্যে চলে আসে, চালটা ভীষণ সুস্বাদু হয়। আর তেল যার জন্য চিপকাবে না একটা ভাত আরেকটা ভাতের সাথে। তো যদি আপনি ফ্রাইড রাইস বানাতে চান তাহলেও আপনি এইভাবেই চালটা সেদ্ধ করবেন। চলুন এদিকে চাল সেদ্ধ হোক, তাতে আমি এদিকে এবার কড়াইটা চাপিয়ে দিই। সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইতে। এতে আমি কি করব, এই যে আলুগুলো, একটা আলু দুভাগ করে সেটাকে আমি ভালো করে ভেজে নেব। বিরিয়ানিতে যদি আলুই না খেলেন তাহলে আর কি খেলেন, সাথে একটু নুন আর একটুখানি হলুদ, যাতে আলুটাতে স্বাদটা ঢোকে প্রপারভাবে। বিরিয়ানির আলু তো ভীষণ ফেমাস, বিরিয়ানিতে আলু না খেলে তো আর কি খেলে। তো তাই আমার তো বেশ ভালো লাগে, আর কার কার ভালো লাগে অবশ্যই জানিও। আর কে কে কেমন কেমনভাবে বিরিয়ানি বানাও চাইলে আমার সাথে শেয়ার করতে পারো। আমি এই ইজি প্রসেসেই বানাই, কারণ আমার মনে হয় সেম স্বাদ, সেম জিনিস, সেম সব কিছু, তাহলে আমি খুব বেশি কেন খাটতে যাব।
আমার মনে হচ্ছিল একশো বছর হয়ে গেছে আমি বিরিয়ানি খাইনি, কতদিন হয়ে গেছিলো। ছেলেগুলো এত বদমাইশি করে এখন, যার জন্য আর কিছুই বানিয়ে উঠতেই পারি না। আর মাঝরাতে সত্যি বলতে কি বিরিয়ানি বানিয়ে খাওয়ানোর কোনো ইচ্ছে থাকে না, খাবার বা খাওয়ানোর, তো তাই বানানোই হচ্ছিল না। তাই আমি বরকে বললাম যে একশো বছর হয়ে গেছে, যদি আমাকে আজকে বিরিয়ানি না খাওয়াবে, না বানানোর জন্য জিনিস এনে দেবে, তাহলে আমি আজ আর কিচ্ছু খাবো না। তো তাই আজকে বানানোর সমস্ত জিনিস এনে দিল, আর আজকে আমি তোমাদের সাথে বিরিয়ানি বানিয়ে খাচ্ছি আর শেয়ারও করছি। তারপর একটু পেঁয়াজগুলো নেব, পেঁয়াজগুলো বেরেস্তার জন্য ভেজে নেব। আমি একসাথেই চিকেন বানানোরও পেঁয়াজ দিয়ে দেবো আর বেরেস্তা যেগুলো ভালোভাবে খড়ে যাবে সেগুলো আমি বেরেস্তা হিসেবে তুলে নেব, আর বাদবাকিটা চিকেন কষার জন্য রেখে দেবো। পেঁয়াজগুলো খুব জলদি ক্যারামেলাইজ করার জন্য আপনারা চিনিও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে কোনো চিনি ব্যবহার করছি না, আমি নর্মালি পেঁয়াজগুলোকে খড়াচ্ছি। আমি ফার্স্ট টাইম যখন বিরিয়ানি খেয়েছিলাম সেটা ছিল মায়ের অফিস থেকে দিয়েছিল, মা সেটা অফিসে খায়নি, আমাদের জন্য নিয়ে চলে এসেছিলো। তো বিশ্বাস করো এত পচা ফালতু একটা খাবার আমি পৃথিবীতে দেখিনি। তো তখন জানতামও না যে এটা বিরিয়ানি এমনিভাবে খাওয়া হয়, তো একদমই বাজে লেগেছিলো। তারপর থেকে কেউ বিরিয়ানির নাম শুনলেই আমার কেমন একটা অস্থির অস্থির করতো। দিয়ে পরে কখনো বিরিয়ানি যে আমারও এতটা ফেভারেট হয়ে যাবে কখনোই ভাবতে পারিনি। তো দেখো এখানে পেঁয়াজগুলো বেশ খড়ে খড়ে এসছে, আর একটুখানি খড়াবো, দিয়ে পরে আমি পেঁয়াজগুলো যেগুলো খুব বেশি খড়ে যাবে সেগুলোকে অ্যাজ এ বেরেস্তা হিসেবে তুলে নেব। দেখো অনেকটা পেঁয়াজই খড়ে খড়ে এসছে। এবার আস্তে আস্তে সেই পেঁয়াজগুলোকে বেছে বেছে আমি বেরেস্তার পেঁয়াজ হিসেবে তুলে নেব। বেরেস্তা এমনিতে বাজারেও পাওয়া যায়, কিন্তু আমি তো একটা গ্রামে থাকি, তাই সেখানে বেরেস্তা বাজারে পাওয়া যাবে না। তো তাই আমি এইভাবেই বাড়িতেই বানিয়ে নিই। বাড়িতে বানানোটাও খুব বেশি বেশ ভালো টেস্টি লাগে। যখন এই বেরেস্তাগুলো আপনি বিরিয়ানিতে খাবেন বেশ টেস্টি লাগে। এতগুলো বেরেস্তা আমাদের দুজনের বিরিয়ানির জন্য যথেষ্ট, তাই এতগুলোই আমি তুলে নেব। বাদবাকি পেঁয়াজগুলো আমি চিকেন কষার জন্য রেখে দেবো। তো চলো এর মধ্যে আমি এবার চিকেনগুলোকে ছেড়ে দেবো। চিকেনগুলো আমি আগের থেকেই ভালো করে নুন দিয়ে ধুয়ে রেখে দিয়েছি। চিকেন সবসময় নুন আর ভিনেগার দিয়ে ধোয়ার চেষ্টা করবেন, সেখানে আপনার বেশ ভালো পরিষ্কার হয়। এখানেও দেখতে পেলেন চিকেনগুলো বেশ ভালো পরিষ্কার। আমি এইভাবেই পরিষ্কার করি নুন দিয়ে, আপনারাও ট্রাই করে দেখবেন বেশ ভালো পরিষ্কার হয়। এই যে পেঁয়াজের সাথে চিকেনটাকে বেশ ভাজা ভাজা করে নেব। তারপর অ্যাড করব এখানে নুন পরিমাণ মতো, যেমন স্বাদের আপনি খাবেন সেইভাবে। আমি হাফ চামচ মতো নুন দিলাম, হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো, অল্প স্বাদের জন্য অল্প কয়েকটা চিনি, অল্প কয়েকটা বেশ মানে হাফ চামচের একটু কম চিনি। তারপর এটাকে ভালো করে নাড়তে থাকবো। একটু নাড়াচাড়া করে পরে একটু ভালো করেই ভেজে নেব, যেমন আমরা সব কিছু ভাজি। একটু ভাজা হয়ে গেলে যে মশলাটা আমরা বেটে রেখেছিলাম সেই মশলাটাকে দিয়ে আমরা কষাতে থাকবো। এরপর মাংসটাকে ভালো করে কষাতে থাকবেন অনেকটা সময় ধরে, আস্তে আছে, খুব বেশি আঁচ দেবেন না, পুড়িয়ে ফেলার দরকার নেই। দেখুন মাংসটা কষা কষা হয়ে এসছে। আমি আলুটাও সাথে দিয়ে দিয়েছি, সেটার ভিডিওটা আমি দেখতে পাচ্ছি না, তাই আমি দিতে ভুলে গেলাম। তো আলুটা আমি অ্যাড করে দিয়েছি, আলুটার মধ্যেও একটু চিকেনের টেস্ট ঢুকে যাবে। এরপর কি করব, আমি একটা পাত্রের মধ্যে তেল বুলিয়ে নেব। এটা সাদা তেল, আমি সাদা তেলটাকে ভালো করে বুলিয়ে নিয়েছি যাতে কোনো কিছু নিচে না চিপকে যায়। এরপর কি দিয়ে দেবো, ভাতটা দিয়ে দেবো। যে ভাতটা আমি তৈরি করে রেখেছিলাম ভাতটা ভালো করে দিয়ে দেবো, চারিদিকে ছড়িয়ে দেবো। এরপর দেবো স্বাদ মতো নুন, আমি এখানে হাফ চামচ মতো নুন ছড়িয়ে দেবো। এরপর দেবো বিরিয়ানি মশলা, ভালো করে ছড়িয়ে দেবেন চারিদিকে, যাতে টেস্টটা বেশ ভালো করে চারিদিকেই ছড়ায় আর কি। এরপর দেব এক চামচ মতো তেল, যাতে ঝুরঝুরে থাকে, একটা জিনিস আরেকটা জিনিসের সাথে না চিপকে যায়। এরপর দিয়ে দেবো যে বেরেস্তাগুলো আমি ভেজে রেখেছিলাম আর কি, পেঁয়াজ ভাজাগুলো, সেগুলো আমি ওপর থেকে দিয়ে দেবো। এরপর দেবো ধনে পাতা কুচি করে। এরপর চিকেনের আলুগুলো আর চিকেনগুলো ভালো করে সাজিয়ে দেব। ভালোভাবে ছড়াবেন যাতে চারিদিকেই ছড়ানোটা থাকে। এরপর আবার সেম প্রসেস, ওপর থেকে আবার ভাত দিয়ে দেবো। আবার যেমনভাবে নিচে লেয়ারটা সাজিয়েছিলাম, ভাত, নুন, মশলা, বেরেস্তা, সেই সমস্ত কিছু একই প্রসেসে দিয়ে দেবো। যেমন এরপর দিয়ে দিলাম একটু নুন স্বাদ মতো, তারপর দিয়ে দেব বিরিয়ানি মশলা। ভালোভাবে ছড়াবো চারিদিকটা, বেশ যেন টেস্টটা আসে। আমি এভারেস্টের নিয়েছি, আপনি যে কোনো কোম্পানি নিতে পারেন। এরপর বেরেস্তাগুলো, এভারেস্টেরটাই অবশ্য সবথেকে বেশি সুন্দর, আমি অনেকগুলো কোম্পানিরই খেয়েছি। এরপর বেরেস্তা, ধনেপাতা, যেমন বললাম আগেরটা সাজিয়েছিলাম ঠিক সেম প্রসেসে আমি আবার সাজিয়ে দেবো। এরপর দিয়ে দেবো ওপর থেকে ঢাকা, যাতে গন্ধটা না আসে। আমি কোনো সিল টিল করছি না, ওপর থেকে একটা কিছু ভারী পাত্র চাপিয়ে দিলেই গন্ধটা ভেতরে থেকে যায়। এরপর আমার হয়ে গেছে। পনেরো মিনিট পর একদম লো ফ্লেমে রেখে দেবেন গ্যাসটাকে। পনেরো মিনিট পর আপনি খুলবেন, আপনার বিরিয়ানি রেডি। এরপর এটাকে আমি ভালোভাবে উলট পালট করে নেবো, এইভাবে টস করে নেবো আর কি, তাহলেই আমার বিরিয়ানি রেডি হয়ে যাবে। আপনার যদি জলদি না থাকে তাহলে আপনি পনেরো মিনিট আরও ওখানে রেখে দেবেন গ্যাস বন্ধ করে, যাতে গন্ধটা না বেরিয়ে যায় আর একটু ঠান্ডাও হয়ে যায়। আমার যেহেতু একটু দেরি হয়ে গেছিলো তাই আমি খাবার জন্য জলদি খুলে নিলাম, কিন্তু আপনারা একটু রেখে দেবেন পনেরো মিনিটের জন্য। এরপর চলুন প্লেটিং করা যাক। আমি এখন ভিডিওটা এডিটিং করছি আর বিশ্বাস করুন আমার ভিডিওটা দেখে আবার বিরিয়ানির টেস্টটা খুব মনে পড়ছে আর খুব খেতে ইচ্ছে করছে। তো বেশি না চিন্তা করে এত সহজ পদ্ধতিতে বিরিয়ানি আপনারা বানান, খান আর অবশ্যই কমেন্টে জানান। Thanks.